আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন।
এক বালিকা বুজুর্গের ঘটনায়। এই বুজুর্গ ছিলেন একজন যুবতী নারী, অর্থাৎ আঠারো থেকে বিশ বছর বয়স, কিন্তু যথেষ্ট আল্লাহ ভীরু। আরবের এক মুসলিম যুবক আরাফার পথের দিকে যাওয়ার সময় সেই বালিকার সাক্ষাৎ পায়। সে বালক তার নিজের ভাষায় বলে, আমি দেখতে পেলাম সে রূপসী বালিকা আল্লাহর জিকির করতে করতে বেশ দ্রুত পথ অতিক্রম করছিল। তার গায়ে ছিল একটি চটের জামা এবং তার উপরে একটি পশমি চাদর জড়ানো ছিল। তার এক হাতে ছিল একটি লাঠি এবং অপর হাতে ছিল একটি জায়নামাজ। আমি মনে মনে ভাবলাম, মেয়েটি হয়তো নিজের বুজুর্গি জাহির করতে চাইছে, নয়তো একজন যুবতী নারী এভাবে হাতে লাঠি নিয়ে আরেক হাতে জায়নামাজ নিয়ে এত জোরে জোরে চিৎকার করে দৌড় দেওয়ার কারণ কি? আমার মনে এই ধারণা হবার সঙ্গে সঙ্গে সে আমার দিকে তাকিয়ে বলল, তোমাদের প্রকাশ্য ও গোপন বিষয় সম্পর্কে আল্লাহ পাক অবগত আছেন। আল কোরআন, সুবহানাল্লাহ। এটি কোরআনের একটি আয়াত। আয়াতটি তেলাওয়াত করলেন তিনি। এই পুরুষের সন্দেহের ব্যাপারে সুস্পষ্ট একটি উত্তর প্রদান করে। মেয়েটির মুখে কালামে পাক তথা কোরআনের আয়াতটি শোনার সাথে সাথে তার সম্পর্কে আমার ধারণা পরিবর্তিত হয়ে গেল। তারপর আমি অনুভব করলাম মেয়েটি একজন সত্যিকারের আল্লাহর বুজুর্গ, এতে কোনো সন্দেহ নেই। হোক সে অল্প বয়সী যুবতী নারী, অবিবাহিতা নারী, কিন্তু তাতে কি, সে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পেরেছে। অতঃপর আমি তাকে ডেকে বললাম, এই মেয়ে, আমি তোমাকে পছন্দ করে ফেলেছি। সঙ্গে সঙ্গে সে জবাব দিল, আমি আপনার ভালোবাসার জন্য প্রস্তুত বটে, কিন্তু আমার পেছনে আমার চেয়েও অধিক রূপসী একজন মেয়ে আছে। তার রূপ দেখলে আপনি আমার দিকে ফিরেও তাকাবেন না। মেয়েটির কথা শুনে আমি সাথে সাথে পেছনের দিকে তাকালাম। তখন দেখতে পেলাম সেখানে কেউ নেই। এবার সে আমাকে তিরস্কার করে বলল, হে মিথ্যুক, মিথ্যা প্রেমের দাবিদার, সত্যিকারের প্রেমিক কখনো এরকম আচরণ করে না। তোমার অন্তরের ধারণা এবং মুখের বক্তব্য যে সঠিক নয় সে বিষয়ে কি তোমার কোনো সন্দেহ আছে? প্রথমত তুমি একজন আল্লাহর প্রেমিকা সম্পর্কে অন্য ধারণা পোষণ করেছ। তারপর তোমার ধারণা যখন ভেঙে গেল পবিত্র কোরআনের আয়াতে, তুমি যদি তার প্রকৃত পরিচয় সম্পর্কে অবগত হতে এবং তার সম্পর্কে সঠিক ধারণা পোষণ করতে, তবে সে তোমাকে সাদরে গ্রহণ করে নিত। অতঃপর সে আরো বলল, প্রথমে আমি তোমাকে দূর থেকে দেখে মনে করেছিলাম তুমি একজন আবেদ, পরে তোমার কাছে আসার পরে আমার ধারণা হলো তুমি একজন আরেফ, কিন্তু তোমার সঙ্গে আলাপ হওয়ার পর আমার ধারণা পরিবর্তিত হলো। আমি স্পষ্ট বুঝতে পারলাম তুমি একজন রূপের পাগল। তুমি যদি আবেদ হতে আল্লাহ ছাড়া একজন নগণ্য বান্দির প্রতি আকৃষ্ট হতে না। যদি আল্লাহর আরেফ হতে তাহলে তুমি রূপের দিকে নজর দিতে না। আর তুমি যদি সত্যিকার অর্থে ভালোবাসতে যেমনটা তুমি বলেছ, তবে আমার দিক থেকে মুখ ফিরিয়ে পিছনে তাকাতে না। যখন আমি বলছি আমার চেয়েও সুন্দরী পেছনে আছে, তাহলে বোঝা গেল তুমি মূলত আমারও না, আল্লাহরও না, তুমি হচ্ছ সৌন্দর্যের প্রেমী। এই কথাটি বলে মেয়েটি আমার সম্মুখ থেকে অদৃশ্য হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, সেই যুবক বলে, এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুখী হয়েছি এবং জীবনে প্রতিজ্ঞা করেছি যে আল্লাহর বান্দির দেওয়া শিক্ষাগুলো জীবনে প্রতিফলিত করব এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের আসল প্রেমিক হব।